আজকের পর থেকে যদি তুই মুন্নার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস তাহলে এর পরিণাম হবে তোর মৃত্যু। প্রিয়া এক নিঃশ্বাসে কথাগুলো বলে ক্লান্ত হয়নি, সজোরে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল রেশমির গালে। রেশমি প্রিয়ার এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায়। কি করবে না করবে কিছু বুঝতে না পেরে হাতের পাশে থাকা ফুলদানিটা নিয়ে প্রিয়ার মাথায় সজোরে আঘাত করে রেশমি। ফুলদানির আঘাতে প্রিয়ার মাথা ঘুরছে। প্রিয়া নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে ধপাস করে সোফাতে বসে পড়ে। রেশমি সাধারণত শান্ত প্রবৃত্তির মেয়ে, কিন্তু রাগের মাথায় রেশমি এত বড় একটা কাজ করবে সে ভাবতেই পারছে না। প্রিয়াকে সোফায় পড়ে থাকতে দেখে রেশমির হাত পা যেন কাঁপতে শুরু করছে। রেশমি তাড়াহুড়ো করে টি টেবিলে রাখা পানির জগ থেকে পানি নিয়ে প্রিয়ার মাথায় চোখে মুখে ছিটিয়ে দিতে লাগলো। নিজের অজান্তেই রেশমি বিড়বিড় করে বলতে লাগলো, চোখ খোল প্রিয়া, প্লিজ চোখ খোল। রেশমি ভয় আর অনুশোচনায় কান্না করতে লাগলো। নাকে মুখে পানির স্পর্শ পড়ায় প্রিয়ার জ্ঞান ফিরে এলো। প্রিয়া চোখ মেলে আস্তে আস্তে সোজা হয়ে উঠে বসে রেশমির দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আমাকে দয়া দেখাতে হবে না রেশমি, তুই যে খেলাটা শুরু করেছিস এই খেলাটা শেষ করব আমি। বলে রেশমিকে ধাক্কা দিয়ে ফেলে উঠে দাঁড়িয়ে পড়ল। See again you bastard বলে রুম থেকে বেরিয়ে গেল। রেশমি আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে শরীরের কাপড় ঠিক করতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল মমিন খান। মমিন খান দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো প্রিয়া। মমিন খান লক্ষ্য করলো প্রিয়ার মুখটা কেমন যেন মলিন দেখাচ্ছে। মমিন খান অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি রে মা, তোর কি হয়েছে, তোকে এমন দেখাচ্ছে কেন? প্রিয়া আমতা আমতা করে বলল, না বাবা, তেমন কিছু হয়নি, হালকা মাথাটা ব্যথা করছে। মমিন খান প্রিয়ার মুখে এমন কথা শুনে প্রিয়ার মাথায় হাত দিয়ে বলল, তোর তো দেখছি অনেক জ্বর এসেছে, এই জ্বর নিয়ে তুই বাহিরে গেলি কেন? বাবা, আমার একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল, আমাকে নিয়ে তুমি একদম টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। প্রিয়ার মুখে এমন কথা শুনে মমিন খান একটু রাগান্বিত স্বরে বলল, কিছুই ঠিক হবে না, নিজের মন মতো করে চলাফেরা করলে খারাপ হবে বিনা কখনো ভালো হবে না। আমার কথার কি কোনো দাম আছে তোর কাছে? আমি যদি বলি এটা, তুই করিস আরেকটা, ডানে চলতে বললে তুই চলিস বামে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে মমিন খান কান্নায় ভেঙে পড়ল। প্রিয়া মমিন খানের একমাত্র মেয়ে। প্রিয়া ৮ বছর বয়সে মাকে হারায়। প্রিয়া তার মৃত্যুর পর মমিন খানকে দ্বিতীয় বিয়ে করার কথা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কম বেশি সবাই বলেছিল, কিন্তু মমিন খান একমাত্র মেয়ে প্রিয়ার সুখের জন্য দ্বিতীয় বিয়ে করেনি। মমিন খানকে কান্না করতে দেখে প্রিয়া একটু বিরক্ত হয়ে বলল, দেখো বাবা, প্রত্যেকদিন তোমার এরকম বিরক্তিকর নাটক দেখতে ভালো লাগে না, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, আমি একটু ঘুমোবো বলে প্রিয়া তার বেডরুমের দিকে চলে যায়। আর মমিন খান ছলছল চোখে নির্বাক হয়ে ঠায় দাঁড়িয়ে থাকেন। রেশমি আর মুন্না একটা রেস্টুরেন্টে বসে গল্প করছে। এমন সময় রেশমি বলল, মুন্না, দিন দিন প্রিয়া বেপরোয়া হয়ে উঠছে, তুই চাইলে কিন্তু বিষয়টা মিটমাট করে নিতে পারিস। রেশমির মুখে এমন কথা শুনে মুন্না বলল, প্রিয়ার কোনো ব্যাপারে আমি কথা বলতে চাই না, আর তাছাড়া তুই তো ভালো করেই জানিস প্রিয়ার মতো উগ্র মেয়েদের নিয়ে চলাফেরা করাটাই রিস্ক। দেখ মুন্না, বিষয়টা নিয়ে কথা বলার জন্য তোকে বলতাম না, যেহেতু বিষয়টা তুই নিজেই, তার জন্য আমি মনে করি তুই খোলাখুলিভাবে তার সাথে কথা বললে ভালো হবে। মুন্না অবাক হয়ে বলল, বিষয়টা আমি মানে? তুই কি বলতে চাচ্ছিস একটু বুঝিয়ে বল। মুন্না, তুই তো জানিস প্রিয়া তোকে অনেক পছন্দ করে। জানি, বাট ডাজ not matter, কারণ আমি তাকে ফ্রেন্ড হিসাবে পছন্দ করি, কিন্তু এর থেকে বেশি কিছু না। কিন্তু সে তো তোকে এর থেকেও বেশি কিছু ভাবছে। গতদিন আমার বাসায় গিয়েও আমার সাথে যাতা ব্যবহার করে এসেছে। সো আমি মনে করি ওর সাথে তো সরাসরি কথা বলাটা অত্যন্ত জরুরি। ঠিক আছে, তাহলে তুই ওকে ফোন করে বলে দে কাল আমরা ওখানে দেখা করছি।
না, আমি তাকে ফোন দিতে পারবো না, ইভেন ওর সাথে আমি আর দেখা করতে চাই না। বিষয়টা তোরা দুজন যেভাবেই হোক শেষ করে ফেল, অন্যথায় একদিন আমাদের সবাইকে পস্তাতে হবে। ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, তুই কোনো চিন্তা করিস না। রেশমি আর মুন্না রেস্টুরেন্টে বসে একের পর এক কথা বলে যাচ্ছে কিভাবে প্রিয়া, রেশমি আর মুন্নার টপিকটা ক্লোজ করা যায়। বেডরুমে শুয়ে আছে নার্গিস বেগম। এমন সময় নার্গিস বেগমের বেডরুমে প্রবেশ করলো রেশমি। রেশমিকে দেখে নার্গিস বেগম উঠে বসে বলল, কিরে মা, কি হয়েছে, কিছু বলবি? রেশমি নার্গিস বেগমের পাশে বসতে বসতে বলল, মা তোমার কি শরীর খারাপ? না রে মা, আমার শরীর খারাপ না, আমি ঠিক আছি। কিন্তু মা তোমাকে এমন দেখাচ্ছে কেন? দিন দিন তুমি কেমন যেন হয়ে যাচ্ছ। রেশমির মুখে এমন কথা শুনে নার্গিস বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মারে, দেখতে দেখতে তুই বড় হয়ে গেছিস, পড়ালেখাও প্রায় শেষের পথে। তোকে কি করে বলি রে মা, ছেলে মেয়ে বড় হলে মা বাবাদের চিন্তা যে বেড়ে যায়। রেশমি নার্গিস বেগমকে জড়িয়ে ধরে বলল, হয়েছে হয়েছে মা, আমাকে নিয়ে তোমার শুধু শুধু টেনশন করতে হবে না। পড়ালেখা শেষ করে ভালো একটা জব নিয়ে তারপর তোমাকে ভালো ডাক্তার দেখিয়ে একদম সুস্থ করে তুলবো। নার্গিস বেগম একটা মলিন হাসি দিয়ে বলল, জানি রে মা, কিন্তু সবকিছুর পর তোকে একটা ভালো দেখে বিয়ে দিতে পারলে যেন মনে হয় আমি মরে গিয়েও শান্তি পাবো। মা, তুমি আমার বিয়ে নিয়ে পড়ে আছো? আমি কিন্তু বিয়ে নিয়ে একদমই ভাবছি না, আগে চাকরি তারপর অন্য কিছু। মুন্নার প্রিয়া রেস্টুরেন্টে বসে আছে। মুন্না শান্ত স্বরে বলল, দেখ Priya, we are just friend, এর থেকে বেশি কিছু আমি চিন্তা করতে পারি না। মুন্নার মুখে এমন কথা শুনে প্রিয়া বলল, মুন্না, সব সম্পর্কে শুরু হয় বন্ধুত্ব থেকে, আর তাছাড়া আমি সব দিক থেকেই পারফেক্ট। আমি তোকে বোঝাতে পারছি না, তুই সব দিক থেকে পারফেক্ট ঠিক আছে, বাট আমি তোকে বন্ধু ছাড়া কিছুই ভাবতে পারছি না। I mean, আমি বলতে চাচ্ছি তোর প্রতি আমার এ ধরনের কোনো ফিলিংস আসে না, আমার প্রতি আসে না, তাই তো রেশমির প্রতি আসে। এই শালা, আমার থেকে কি রেশমি বেশি সুন্দরী? আমার ফিগার থেকে রেশমির ফিগার কি বেশি ফিট? প্রিয়াকে এমন উচ্চস্বরে কথা বলতে দেখে মুন্না বলল, প্রিয়া, সিন ক্রিয়েট করিস না, আশেপাশে সবাই তাকিয়ে আছে আমাদের দিকে, যা বলার আস্তে আস্তে বল। মুন্না, আমি আস্তে বলছি না, জোরেই বলছি, কান খুলে শুনে রাখ, আমি তোকে ভালোবাসি অ্যান্ড তোকেই বিয়ে করব। বিষয়টা যত তাড়াতাড়ি তুই মেনে নিবি সেটা তোর জন্য ততই মঙ্গল হবে। ইম্পসিবল, সেটা কখনোই সম্ভব না। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, বুঝতে পেরেছি, সবকিছুর মূলে ওই রেশমি, তাই তো? ঠিক আছে, তাহলে আমি চললাম, রেশমি সাবজেক্টটা ক্লোজ করে তারপর আবার দেখা হচ্ছে তোর সাথে, বলে প্রিয়া রেস্টুরেন্ট থেকে হনহন করে বেরিয়ে গেল। প্রিয়াদের ড্রয়িং রুমে বসে আছে সাইফুল আর প্রিয়া। প্রিয়া বলল, দেখো মামা, আমি তোমার এত কথা শুনতে চাই না, বাট আমি যেভাবে বলছি তুমি ঠিক সেভাবেই কাজ করো। কিন্তু দেখ প্রিয়া, এই মুহূর্তে আমার মনে হয় তোর এই কাজটা করা একদমই ঠিক হবে না। মামা, আমি তোমার কাছ থেকে জ্ঞান নিতে আসিনি, আমি যেভাবে বলছি তুমি সেভাবেই কাজ করো। প্রিয়ার মুখে এমন কথা শুনে সাইফুল একটু চিন্তা করে বলল, দেখ, এত বড় রিস্ক আমি নিতে পারবো না, বাট তুই যদি লাখখানেক টাকার ব্যবস্থা করতে পারিস বিষয়টা আমি অন্যভাবে হ্যান্ডেল করার চিন্তা করব। সাইফুলের কথা শুনে প্রিয়া বলল, ঠিক আছে মামা, তুমি টাকার জন্য কোনো চিন্তা করো না, যেভাবেই হোক আমার কাজ হওয়া চাই। সাইফুল একটা হাসি দিয়ে বলল, তাহলে ঠিক আছে, ফোন লাগা তোর বন্ধুকে। মামা, ফোন দিতে হবে না, বিষয়টা তুমি আমাকে বলো কিভাবে কি করতে হবে, তারপর বাকিটা আমি দেখছি। প্রিয়ার কথা মতো সাইফুল সবকিছু খুলে বলতে লাগলো।
বেডরুমে শুয়ে শুয়ে বই পড়ছে মুন্না। এমন সময় মুন্নার ফোনে কল করলো রেশমি। মুন্না ফোন রিসিভ করতে রেশমি বলল, তোর সাথে কি প্রিয়ার কোনো কথা হয়েছে? হ্যাঁ, আমার সাথে প্রিয়ার কথা হয়েছে। কিন্তু কেন? না মানে প্রিয়া আমাকে তার সাথে মিট করার জন্য বলছে, তাই তোকে বিষয়টা জানালাম। রেশমির মুখে এমন কথা শুনে মুন্না চমকে উঠে বলল, প্রিয়ার সাথে তো দেখা করার প্রয়োজন নেই, তুই ওকে ফোন করে বলে দে কালকে ক্যাম্পাসে বসে কথা বলবে। কিন্তু প্রিয়া ইমার্জেন্সি আমার সাথে দেখা করতে চাইছে। রেশমির মুখে কথাগুলো শেষ হতে না হতেই মুন্নার ফোন বন্ধ হয়ে যায়। মুন্না বারবার ফোনটা ওপেন করার চেষ্টা করতে লাগলো, কিন্তু ফোনটা ওপেন হয়ে আবার অফ হয়ে যায়। এভাবে কয়েকবার ট্রাই করার পর মুন্না আর বসে না থেকে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। একটা স্টোর রুমে রেশমি হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। প্রিয়া রেশমিকে তুলে ফ্লোরের উপর বসিয়ে তার শরীরের জামা কাপড় খুলে ফেললো। সাইফুল একটা ডেভিল হাসি দিয়ে বলল, জিনিসটা কিন্তু খারাপ আনিসনি ভাগ্নি। প্রিয়া বলল, মামা এবার তুমি এনজয় করো, আর আমি এগুলো ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিব, তারপর দেখব মুন্না তাকে নিয়ে কিভাবে স্বপ্ন দেখে। রেশমি কাপা কাপা গলায় বলল, দেখ প্রিয়া, মুন্না আমার জাস্ট ফ্রেন্ড, তার সাথে আমার কোনো রিলেশন নেই। চুপ কর হারামজাদি, তুই আমাদের মাঝখানে আছিস বলেই মুন্না আমার দিকে ফিরেও তাকায় না। মামা হা করে বসে আছো কেন, এনজয় করো। প্রিয়ার কথা মতো সাইফুল আস্তে আস্তে রেশমির দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক এমন সময় দরজা ভেঙে রুমে প্রবেশ করলো পুলিশ অফিসার ও মুন্না। সাইফুল পুলিশ অফিসারকে দেখে থমকে উঠে দৌড়ে পালাতে চাইলে পুলিশ অফিসার সাইফুলকে ধরে ফেলে। পুলিশ অফিসার সাইফুলকে ধরে থাপ্পড় ঘুষি মারতে মারতে বলল, তোকে ধরার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, আজ তোকে হাতে নাতে ধরলাম। মুন্না দৌড়ে গিয়ে রেশমির হাত পায়ের বাঁধন খুলে দিতে লাগলো। রেশমি মুন্নাকে ধন্যবাদ দিয়ে আস্তে আস্তে দাঁড়িয়ে প্রিয়ার কাছে এসে প্রিয়ার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, ছি, একটা নারী হয়ে একটা নারীর সাথে এরকম নোংরামো চিন্তা ভাবনা করা কোনো ভালো ঘরের মেয়ের পক্ষে কখনোই সম্ভব না। তোদের মতো মেয়েরা হচ্ছে সমাজের কীট, যে বন্ধুত্ব আর ভালোবাসার তফাৎ বোঝে না সে কখনো ভালো মানুষ হতে পারে না। আমার ভুল হয়েছে তোর মতো একটা নোংরা মেয়ের সাথে বন্ধুত্ব করে তোলা। আজকের পর থেকে তুই আমার সাথে যোগাযোগ করার আর কোনো চেষ্টাই করবি না। আর তোর মুন্নাকে লাগবে না, এই নে মুন্নাকে এখানে রেখে গেলাম, এবার মোবাইলের ভিডিও ওপেন করে ইচ্ছা মতো ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দে বলে রেশমি রুম থেকে বেরিয়ে যায়। পুলিশ অফিসার প্রিয়াকে বলল, একজন নারীর শ্লীলতাহানির জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে, চলুন আমাদের সাথে বলে পুলিশ অফিসার সাইফুলকে মারতে মারতে পুলিশ স্টেশনের দিকে নিয়ে যায়। আর মুন্না নির্বাক হয়ে ঠায় দাঁড়িয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, বন্ধুবান্ধব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমরা সতর্কতা অবলম্বন করব। ভুল মানুষের সাথে বন্ধুত্ব হলে রেশমির মতো পরিস্থিতিতে আপনাকেও পড়তে হতে পারে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় HM কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।